ছাত্র জনতার রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির বেশিরভাগ নেতাই পালিয়ে প্রতিবেশী দেশ ভারতে অবস্থান করছেন। এর বাইরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যসহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশেও অনেকে আশ্রয় নিয়েছেন। আত্মগোপনে থাকা এসব নেতারা দেশের বাইরে বসেই অনলাইনে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
৫ আগস্টের পর পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে ভারত। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের তথ্য ছাড়া আর কারো সম্পর্কেই আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য বলছে, আওয়ামী লীগের যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের মধ্যে প্রথম সারির অন্তত ২০০ জন পশ্চিমবঙ্গে বাস করছেন। এর মধ্যে প্রায় ৭০ জন সাবেক এমপি মন্ত্রীসহ দল এবং সরকারের সাবেক শীর্ষ কর্মকর্তারাও আছেন।
প্রায় 30-40 হাজারের মতো নাকি এরকম নেতা কর্মী এবং সাধারণ মানুষও যারা ধরুন আওয়ামী লীগের সমর্থক বলে পরিচিত বা সহানুভূতিশীল, তারা অনেকেও চলে এসেছিল।
পশ্চিমবঙ্গে অবস্থানকারীদের মধ্যে রয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, তথ্য ও গবেষণা সম্পাদক সেলিম মাহমুদ, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক SM Kamal. Rajshahi city কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman Liton, সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানও কলকাতায় অবস্থান করছেন। ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার কলকাতা ও দিল্লি মিলিয়ে অবস্থান করছেন বলে জানা গেছে।
অনেকেই হয়তো সেই সময় চলে এসেছিলেন, কিন্তু তাদের সকলকে এখানে বলা হয়েছে যে এখানে তারা চিরকাল থাকতে পারবেন না। ফলে তারা বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন।
শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহীন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরীও ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। ভারতে নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ, সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগের নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায়।
অনেকে আবার ভারত থেকে নেপালে আসা যাওয়া করছেন। পোর্ট ভিসার সুবিধা নিয়ে কেউ কেউ নেপালেও অবস্থান করছেন বলে জানা গেছে।
There is no official record or accurate data regarding individuals affiliated with the Awami League.
পর্যটন ভিসায় অনেক বাংলাদেশি নেপালে আসছেন, তবে তাদের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মী কতজন আছেন সরকারিভাবে তার সঠিক হিসাব নেই।
If any political leader or cadre is found to be staying in Nepal in violation of existing Nepali laws, the government of Nepal takes immediate actions.
যাই হোক, নেপালের প্রচলিত আইন বিরুদ্ধ কোনো কাজ করলে সরকার তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
এদিকে যুক্তরাজ্যে অবস্থান করছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সাবেক মন্ত্রী শ.ম রেজাউল করিম, সাবেক মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন সহ অনেকেই। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সহ আরও কিছু নেতা যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। এছাড়া দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ কানাডায় এবং আরেক যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বেলজিয়ামে রয়েছেন বলে জানা গেছে। বিদেশে পলাতক নেতাদের বড় একটি অংশ ভারত থেকে ইউরোপ আমেরিকায় পালিয়েছে। মধ্যম সারির নেতাদের আরেকটি অংশ ওমরার নামে সৌদি আরব গিয়ে সেখান থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছেন। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।